নন্দীগ্রামে তৃনমূল কর্মী খুন, উত্তেজনা এলাকা জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসার কথা রয়েছে। আর তার মাত্র একদিন আগেই রবিবার গভীর রাতে নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। এই হামলার জেরে তৃণমূলের এক বুথ সভাপতিও গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নন্দীগ্রামে তৃণমূল কর্মীদের ওপর প্রাণঘাতী হামলা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। এই ঘটনার প্রতিবাদে নন্দীগ্রাম জুড়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছে তৃণমূল কংগ্রেস। দোষীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এই বন্ধ চলবে বলেই দাবি জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে মারার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই নিয়ে নন্দীগ্রাম জুড়ে পদ অবরোধে তৃণমূল, কি বলবেন?
ঘটনাটা শুনেছি, তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক আর কিভাবে কি ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি।
গ্রাম জুড়ে আপনারা বন্ধ পালন করছেন, কি কারণে, কি বলবেন এই প্রসঙ্গে?
গতকাল হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে মানুষ গণতান্ত্রিকভাবে এবং শৃঙ্খলা মেনে ভোট দিচ্ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম সেই নির্বাচন ক্ষেত্রে দিব্যেন্দু অধিকারীর প্রবেশ এবং বিজেপি ছোড়া বোম্বিংয়ে পুরো এলাকা কেঁপে যাওয়া, এই দুটো মিলে যাওয়ার ফলে খেজুরি এবং কাঁথি থেকে প্রচুর পরিমাণ বহিরাগত হারমাদ এবং জল্লাদদের নিয়ে এসে গতকাল সারা রাত নন্দীগ্রামের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন বুথে তারা অত্যাচার করেছে এবং তারা নিষ্পেষণ করেছে। এবং শুধু তাই নয়, আমাদের কালীচরণপুর অঞ্চলে সাত নম্বর জালপাই বিষ্ণুপদ মণ্ডল, তাকে ভোজালির কম মেরেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং ওই এলাকার বিজেপি নেতৃত্বরা। সে গতকাল রাত্রে তমলুক হাসপাতালে একটা একটা আটত্রিশ মিনিটে তিনি পরলোক গমন করেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের কর্মী। শুধু তাই নয়, ওই বুথের আমাদের বুথ সভাপতি যিনি রয়েছেন সেই গুরুপদ মণ্ডল, তাকে ভজালির কম মেরেছে। সে এখন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিনের পর দিন বিজেপির দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং আমাদের কর্মী বিষ্ণুপদ মণ্ডল যেভাবে নিহত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা নন্দীগ্রাম জুড়ে সমস্ত কিছু বন্ধ থাকবে তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য।
কত সময় এই বন্ধ, কত সময় ধরে আপনারা পালন করবেন?
এখনো পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই বন্ধ আমরা ঘোষণা করছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।